Hi friends, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমরা নেমে গেছি এনজিপিতে। মুখের কি অবস্থা। আমি নিয়ে নিয়েছিলাম কচুরি আর তরকারি, আর এখানে ব্রেড বাটার টোস্ট। তো ব্রেড বাটার টোস্টটাই আমি নিয়েছিলাম, ওরা কচুরি তরকারি নিয়েছিল, মেয়েও ওটা প্রেফার করেছে। আর দেখতেই পাচ্ছ ওরা। আর আমরা খুবই টায়ার্ড ছিলাম, যেহেতু অনেকক্ষণ প্রায় 12 ঘন্টার মতন খুবই টায়ার্ড ছিলাম। আর মেয়ে আর আমি এখন উঠে গেছি গাড়িতে। তো এখন আমরা যাব হোটেলের দিকে রওনা দেব। আর তোমরা দেখতে পারবে মানে দার্জিলিং তো না, মানে এনজিপি থেকে শিলিগুড়ি যাওয়ার পথের দৃশ্যটা আর গ্যাংটকের দৃশ্যটাও তোমাদের দেখাবো। দেখো কি সুন্দর সবুজ প্রকৃতির পরিবেশ, কি ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। আর আমার মেয়ে তো প্রচণ্ড পরিমাণে বমি করেছে, মানে এত বমি করেছে মানে বলার মতো না। যাওয়ার দিন খুবই কষ্ট হয়েছে, মানে আমার বর তো পুরো খালি গায়ে হয়ে গেছে, যে জামাটা ছিল জামাটা পুরো বমি করে পুরো ভাসিয়েছে। তো যাই হোক, তো এখন আমরা যাচ্ছি হলো সিকিমের দিকে রওনা দিচ্ছি। তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু বেশি ভিডিও আমরা করতে পারিনি, যতটুকু ভিডিও করেছি ততটুকুই তোমাদের দেবো। তারপরে ওখান থেকে নেমে আরেকটা ট্যাক্সি ধরেছিলাম।
ঘুমিয়ে ঘুমিয়ে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি গ্যাংটক। আর হোটেলটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও ছিল জাস্ট হোটেলটা। আর এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে না, হেভি সুন্দর দিয়েছিল, দারুণ দিয়েছিল হোটেলটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো খুব সুন্দরই লেগেছে আর খুব সুন্দর হোটেল আমাদের প্রোভাইড করেছে। তোমরা কি বলো গাইস, সত্যিই তো? আর তোমরা এত সুন্দর জায়গা আসো, একবার হলেও ঘুরে যাও। প্রকৃতির ভালোবাসা তোমাদের মন ছুঁয়ে যাবে, এত সুন্দর জায়গা। তো আমরা এখন লাঞ্চ করতে যাব, তো চলো তোমাদের দেখাচ্ছি যে এখান থেকে নেমে আবার লাঞ্চ করতে যেতে হবে নিচে। তো জায়গাটা খুব সুন্দর, তো ওই জন্য তোমাদের একটু শেয়ার করলাম। তো এখন আমরা যাব লাঞ্চে, কী কী লাঞ্চ করছি চলো তোমাদের দেখাবো। এই যে আমাদের লাঞ্চ রেডিও আছে, এখানে স্যালাড ফ্যালাড দিয়ে দিয়েছে, আচার দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছিল দুপুরবেলা ভাত, ডাল, একটা ভেন্ডি আলুর সবজি, আর হলো রুই মাছের ঝাল, আর হলো পাঁপড় ভাজা, স্যালাড আর ভাত। দেখতেই পাচ্ছ খুব ভালো রান্নাবাড়ি করেছিল, খুবই সুন্দর হয়েছিল। আর আমাদের জানলা থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছিল ভিউটা গ্যাংটকের। তারপরে গ্যাংটক থেকে যখন সিকিমে যাচ্ছিলাম, সিকিমের রাস্তাগুলো দেখো কি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। আমার তো খুব ভালো লেগেছে সিকিমের রাস্তাটা, খুবই সুন্দর ছিল। তোমরা কি বলো, তোমরা একবার হলেও ঘুরে যেও, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
আমাদের তো খুবই ভালো লেগেছে। তো আরও ভিডিও দেবো আস্তে আস্তে, অপেক্ষায় থেকো। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।